আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম যোগিনী একাদশী। এবং এই একাদশী মহা পাপ নাশকারী। এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। মানে নৌকার মাধ্যমে যেমন জলাশয় এক জায়গা থেকে আর এক জায়গায় জলাশয়ের মাধ্যমে খুব সহজে পার হওয়া যায়, সেরকম বলছেন এই পাপ বিনাশকারী এই একাদশীটা ভবসমুদ্র পার করতে নৌকা স্বরূপ। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে, 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল, এই একাদশী পালন করলে সেই একই ফল লাভ হয়। যদি ডান দিকে ঘোরাবেন তালাটা খুলে গেল, ঠিক আছে? আর যদি তালাটাকে আপনি, এটা চেপা তালা, তালা তো সেই জন্য, আর যদি চাবিটা নিয়ে আপনি বাঁ দিকে ঘোরাবেন তাহলে তালাটা বন্ধ হয়ে গেল। তাহলে চাবিটা আপনার হাতে, তালাটা আপনার হাতে, ঘোরানোর মার কাছে তালাটা খুলে গেল। ডান দিকে ঘোরালে অর্থাৎ সাধু সঙ্গ করলে আপনার জীবনটা খুলে গেল। আর যদি বলেন যে আমি সাধু সঙ্গ করব না, তাহলে তালাটা যেমন বাঁ দিকে ঘোরালে তালাটা বন্ধ হয়ে গেল, আপনার জীবনের মুক্তির দ্বারটা বন্ধ হয়ে যাবে। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো আছেন শ্রীমান চৈতন্য মহাপ্রভুর কৃপায় এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কৃপায় আপনারা খুব সুন্দরভাবে সুস্থ সবল আছেন। জগন্নাথের স্নান যাত্রা সমাপন হলো, এইবার আনন্দ উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা। আষাঢ় মাস, ভগবান রথে উঠে সকলকে কৃপা করবেন আর সকলে ভক্তিপথে অগ্রসর হবেন। তাই আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনারা সকলে রথযাত্রা অংশগ্রহণ করুন, আনন্দ লাভ করুন আর একাদশী তিথি খুব সুন্দরভাবে পালন করুন। যারা করছেন তারা তো সুন্দরভাবে করবেন, আর যারা করছেন না তারা করা শুরু করুন। ভগবান জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করার জন্যে আপনি ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করুন যে প্রভু, আমি আপনার মাস আষাঢ় মাস এই মাস থেকে আমি একাদশী তিথি পালন করব। ভগবান জগন্নাথ দেব দু হাত ভরে আপনার মাথার উপরে কৃপা করে আশীর্বাদ করবেন। তাই আষাঢ় মাসে এই যে একাদশী, হ্যাঁ, এই একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য কি, মনে প্রশ্ন জাগবে, তাই না? এই একাদশী এই বছরে আমি কবে করব? এই একাদশী পড়েছে 30শে জ্যৈষ্ঠ 14ই জুন বুধবার। হ্যাঁ, এই বুধবারে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, ভালো দিন পড়েছে। হ্যাঁ, 14ই জুন বুধবার এই যোগিনী একাদশী। আর 31শে জ্যৈষ্ঠ 15ই জুন বৃহস্পতিবার পালন করবেন 4:49 থেকে 8:34-এর মধ্যে পালন করবেন। তাহলে এখন আপনারা কি একাদশীর মাহাত্ম্য শুনবেন বলুন, তাই না? খুব আনন্দের বিষয়। এই একাদশী এত সুন্দর মাহাত্ম্য, শুধু শ্রবণ করলেই এর একটা ফল পাওয়া যায়, আর একাদশী যদি করবেন তাহলে পূর্ণ ফল পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষে যে একাদশী, সেই একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, আপনি দয়া করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী সম্বন্ধে ব্রহ্মবৈবর্ত পুরাণে যা উল্লেখ আছে আমি সেখান থেকে আপনাকে বলার চেষ্টা করব, আপনি মন দিয়ে শুনুন। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি। উত্তম ব্রতটা কি? এই একাদশী ব্রত। এই একাদশী ব্রতের মতো উত্তম ব্রত আর কিছু নাই। আপনি শ্রবণ করুন, আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষের যে একাদশী, এই একাদশীর নাম যোগিনী একাদশী।
এবং এই একাদশী মহা পাপ নাশকারী। এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। মানে নৌকার মাধ্যমে যেমন জলাশয় এক জায়গা থেকে আর এক জায়গায় জলাশয়ের মাধ্যমে খুব সহজে পার হওয়া যায়, সেরকম বলছেন এই পাপ বিনাশকারী এই একাদশীটা ভবসমুদ্র পার করতে নৌকা স্বরূপ। এ প্রসঙ্গে আপনাকে একটা পবিত্র পৌরাণিক কাহিনী বলছি, শুনুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে একটা কাহিনী উল্লেখ করে মহারাজ যুধিষ্ঠিরকে বলছেন যে অলকা নগরে শিব ভক্ত পরায়ণ, হ্যাঁ, দেবতাদের যে কোষাধ্যক্ষ কুবের, সে বাস করতেন, আর তিনি প্রত্যহ শিবের পূজা করতেন। হ্যাঁ, শিবের কৃপায় তিনি কোষাধ্যক্ষ হতে পেরেছিলেন, সেই জন্য শিবকে খুব ভালোভাবে পূজা করতেন। আর তার ফুল টুল এনে দিত যে বাগান থেকে মালি, সেই মালির নাম ছিল হেমমালি। প্রতিদিন শিব পূজার জন্য সে সুন্দরভাবে ফুল তুলে নিয়ে এসে রাজাকে দিতেন। রাজা ভক্তি ভরে শিবের চরণে তা অর্পণ করতেন। আর হেমমালি যে ফুল বাগানের মালি ছিল, তার বিশালাক্ষী নামে এক অপূর্ব সুন্দরী তার স্ত্রী ছিল। তাই হেমমালি তার স্ত্রীর সঙ্গে খুব আনন্দ লাভ করতেন এবং সকালে পুষ্প তুলে নিয়ে এসে কুবের, মহারাজ কুবেরকে দিতেন, আর মহারাজ কুবের শিবের পূজা করতেন। কিন্তু একদিন ঘটনাক্রমে হেমমালি তার স্ত্রী যে বিশালাক্ষীর প্রতি এমন কামাসক্ত হয়ে গেলেন, সে সারা রাত ধরে আনন্দ উপভোগ করতে করতে তার উঠতে দেরি হয়ে গেল। তখন কুবের শিব পূজার জন্য উপযুক্ত ফুল তিনি পেলেন না, তার ফলে ক্রোধান্বিত হয়ে গেলেন। হয়ে একজন দূতকে দিয়ে পাঠালেন যে তুমি তাড়াতাড়ি যাও হেমমালিকে ডেকে নিয়ে আসতে। আর যখন তিনি গেলেন তখন হেমমালি ঘরের মধ্যে তিনি আনন্দ উপভোগী রত ছিলেন। যখন তার আওয়াজ শুনেছে, সঙ্গে সঙ্গে স্নান না করেই তিনি ভয়ে চলে এসেছেন যে সত্যিই তো আজ আমি রাজাকে ফুল অর্পণ করিনি। তাই এসে প্রচন্ড ভয়ে কাঁপতে শুরু করলো। কিন্তু মহারাজ কুবের তিনি ক্রোধ বশে তাকে চোখ রাঙিয়ে অভিশাপ দিলেন। হ্যাঁ, পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা। তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপ ফলপ্রসূত হল। হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। খুব জ্বালা যন্ত্রণা পায়, দিন রাত্রে সে কোনো মতেই সুখ শান্তি পায় না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে জীবনযাপন করছিল। দীর্ঘদিন মহাদেবের অর্চন করেছেন, অর্চনের ফুল দিয়েছেন না ভগবানের শিবের। তাই যখন শিবের সেবায় তিনি নিযুক্ত ছিলেন, পুষ্পার্পণ করেছেন, তাই তার সুকৃতি হয়েছিল। সেই সুকৃতির ফলে সে শিবকে কখনো ভুলে যায়নি, সব সময়ের জন্য শিবেরকে স্মরণ করতেন। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলেন। মার্কণ্ড ঋষি সেই শ্বেত কুষ্ঠরোগে খুব কষ্ট পাচ্ছে দেখে তার হৃদয়ে দয়ার ভাব হলো। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় শ্বেত কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনক কুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন আমার স্ত্রীর মনোরঞ্জন করতে গিয়ে কামাসক্ত হয়ে পড়ি, আর ফুল আনতে আমার বিলম্ব হয়ে যায়। রাজার অভিশাপে আমি এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম।
হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমাকে প্রতি প্রসন্ন হন। তা যখন কেউ মুনি ঋষির কাছে কিছু চায় তখন সে না দিয়ে থাকতে পারে না। তাই মার্কণ্ড ঋষি অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, কি বলছেন? হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এই ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী সেটি খুব ভালো করে পালন করো। এই ব্রতের পুণ্যের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। তাহলে এই একাদশীর ফলে কি লাভ বুঝতে পেরেছেন? কত রোগ থেকে মানুষ মুক্ত পাচ্ছে। হ্যাঁ, হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে, 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল, এই একাদশী পালন করলে সেই একই ফল লাভ হয়। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী পুণ্য ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। তাহলে শ্রবণ করলে কি লাভ, তাই না? একাদশীর দিন কমসে কম এটা একবার শুনে নেবো ক্লাসটা। তাহলে আমি কি বলছে দেখুন, হ্যাঁ, এই মহাপাপ বিনাশকারী পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। হেমমালী এবং তার স্ত্রী মুক্ত হয়ে আনন্দের সুখ লাভ করতে লাগল। ঘটনাক্রমে কখনো কখনো এরকম ভাবে বিপদ চলে আসে, আসে না তা না, তবে ভগবানের নাম গুণগানে যুক্ত থাকলে সে বিপদ অনায়াসে অনেকটা লাঘব হয়ে যায়। শ্রীল প্রভুপাদের একবার সবজি কাটতে কাটতে হাতের কড়ে আঙুলটা কেটে গেল। তো প্রভুপাদকে ভক্তরা জিজ্ঞাসা করছেন, প্রভুপাদ আপনি শুদ্ধ ভক্ত, আপনার হাতটা কাটলো। বললে, আরে আমার গলা কাটার কথা ছিল, আমি যেহেতু ভগবানের ভক্ত, ভগবানের নাম গুণগান প্রচার করছি, গীতা ভাগবত পড়ছি, সেই জন্যে আমার এই আঙুলটা একটু কেটে গিয়ে ভগবান ক্ষমা করে দেন।
তাহলে ভগবানের নাম গুণগানে কি লাভ বুঝেছেন? সেই জন্য শাস্ত্রে বলছেন, দুর্লভ মানব জনম সৎসঙ্গে তরহ এ ভব সিন্ধুরে। দুর্লভ মানব, এই মানব জীবনটা দুর্লভ। হ্যাঁ, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তোমার জন্মটা যদি সৎসঙ্গে কাটাও তাহলে কি হবে? দুর্লভ মানব জনম সৎসঙ্গে তরহ এ ভব সিন্ধুরে, মানে এই ভব সিন্ধু অতি সহজে পার হয়ে যাবে। হ্যাঁ, একবার বেশ কিছু যুবক ছেলে হঠাৎ আমাকে বলছেন, সাধু বাবা আমরা মন্দিরে এসেছি, এখন আমাদের কি করা উচিত? হ্যাঁ, আমি বলছি মন্দিরে এসেছেন, সাধারণত সাধু সঙ্গ করা উচিত। সাধু সঙ্গের মাধ্যমেই আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য জানতে পারবেন, আর আপনার জীবনের মুক্তির দ্বার খুলে যাবে। আর যদি সাধু সঙ্গ না করবেন, আপনার মুক্তির দ্বারটা বন্ধ হয়ে যাবে এবং আপনি নরকের দিকে নিচে নামবেন। এখন আপনার হাতে এই চাবিতলাটা আছে, আপনার হাতে আছে, ভালো করে চিন্তা করুন। আর চাবিটা আপনার হাতে আছে, এটা চাবিটাও আছে। তার চাবিটা আপনার হাতে আছে, তালাটাও আপনার হাতে আছে। যদি ডান দিকে ঘোরাবেন তালাটা খুলে গেল, ঠিক আছে? আর যদি তালাটাকে আপনি, এটা চেপা তালা, তালা তো সেই জন্য, আর যদি চাবিটা নিয়ে আপনি বাঁ দিকে ঘোরাবেন তাহলে তালাটা বন্ধ হয়ে গেল। তাহলে চাবিটা আপনার হাতে, তালাটা আপনার হাতে, ঘোরানোর মার কাছে তালাটা খুলে গেল। ডান দিকে ঘোরালে, অর্থাৎ সাধু সঙ্গ করলে আপনার জীবনটা খুলে গেল। আর যদি বলেন যে আমি সাধু সঙ্গ করব না, তাহলে তালাটা যেমন বাঁ দিকে ঘোরালে তালাটা বন্ধ হয়ে গেল, আপনার জীবনের মুক্তির দ্বারটা বন্ধ হয়ে যাবে। তাই সাধু সঙ্গ করলে এই লাভ। এখন আপনি বলবেন, প্রভু আমি তো বাড়িতে ফিরে গেলে সাধু সঙ্গ করবো কি করে? না, আপনি বাড়িতে ফিরে গেলে সাধু সঙ্গ করা খুব সহজ সরল উপায় শ্রীল প্রভুপাদ দিয়েছেন। শ্রীল প্রভুপাদ হচ্ছেন অত্যন্ত প্রিয় ভগবানের ভক্ত এবং মহান সাধু।
তিনি যে গ্রন্থগুলো লিখেছেন তার কথাগুলো পড়ার সঙ্গে সঙ্গেই আপনার সাধুসঙ্গ হলো। আপনি গীতা নিতে পারেন, শ্রীকৃষ্ণ নিতে পারেন, শ্রীমদ্ ভাগবত আছে খুব সুন্দর 18টা খণ্ডে, 12 স্কন্ধে ভাগবত নিতে পারেন। আর চৈতন্য চরিতামৃত আছে সম্পূর্ণ, আপনি নিতে পারেন। হ্যাঁ, ভাগবত যদি নেবেন ওটার দাম, যেহেতু গীতার দাম হয়ে গেছে এখন 300 টাকা, আবার আপনার বাড়িতে যদি পৌঁছাতে হয় তাহলে কোরিয়ার চার্জটা লাগবে। কিন্তু ভাগবত যদি নেবেন ওটা 18টা খণ্ড সম্পূর্ণ ভাগবত সেট, ওটা যদি নেবেন ওর জন্য কোরিয়ার চার্জটা আমরা মন্দির থেকে দিচ্ছি। আর তার সঙ্গে আপনাকে দেব, যেহেতু জগন্নাথের রথযাত্রা আসছে, এই জগন্নাথের খুব সুন্দর সুন্দর লীলা এই বইটা পাবেন। আর রথযাত্রা কেন হয়, রথযাত্রার উদ্দেশ্য কি, রথযাত্রা থেকে আমরা কি শিক্ষা, কি জ্ঞান, কি উপকার লাভ করতে পারি, এই বইটা পাবেন। হ্যাঁ, বুঝেছেন? আলাদাভাবে নিলে এই বইটার দাম 180 টাকা, আর এই শ্রীকৃষ্ণ লীলাটার দাম 250 টাকা, কোরিয়ার চার্জ লাগবে। আর বিশেষ উপহার পাবেন একটা তুলসী। এই তুলসীটা এত গুরুত্বপূর্ণ, একটা শুভ দিনে বিশেষ তিথি উপলক্ষে এই তুলসীটি নরসিংহদেবের ভগবানের চরণের তুলসী। এই তুলসীটা গ্রহণ করে সকালে যদি আপনি এক টুকরো করে নিয়ে গ্রহণ করবেন, এক গ্লাস ঠান্ডা জল খাবেন একটু গালে দিয়ে, আপনি যা চিন্তা করবেন ভগবান সেটা পূরণ করবেন। এই তুলসীর এত মাহাত্ম্য, এটাও ফ্রি পাবেন। আর যদি বলেন যে প্রভু আমি যদি এখানে এসে নিই, তাহলে এরকম নৃসিংহদেবের একটা এও গিফট পাবেন। এগুলো তো পাবেনই, তার সঙ্গে নৃসিংহদেবের গিফট পাবেন। আর বৈষ্ণব ক্যালেন্ডার একটা গিফট পাবেন। আর যদি বলেন প্রভু আমি চৈতন্য চরিতামৃত নেব, তাহলে এই 250 টাকার এই জগন্নাথ দেব আর এই বিশেষ তুলসী এটা দেব। আর যদি বলেন চৈতন্য চরিতামৃত আমি এখানে এসে নেবো প্রভু, তাহলে এই নরসিংহদেবের এই বিশেষ কৃপাটাও আপনি এখানে পাবেন। হ্যাঁ, তো এই একটা সুযোগ আপনাকে আমরা দিচ্ছি। এই ভাগবত যদি পড়বেন, চৈতন্য চরিতামৃত গীতা পড়বেন, তাহলে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে এই গ্রন্থগুলো সত্যি কি গুরুত্ব। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। ভগবত গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগ, অর্থাৎ শ্রেষ্ঠ গোপনীয় যে যোগ, সেই যোগের দ্বিতীয় নম্বর শ্লোকে বলছেন রাজবিদ্যা, সব থেকে বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই গ্রন্থ, এই ভগবত জ্ঞান, রাজবিদ্যা। হ্যাঁ, রাজগুহ্যম, এবং সব থেকে গোপনীয় জ্ঞান। এই জ্ঞান তো আপনি কোনো অন্য বাইরের কারোর কাছ থেকে জানতে পারবেন না। বাইরে অনেক মাস্টারের কাছে আপনি পড়াশোনা করেছেন, কিন্তু এই জ্ঞান আপনাকে দেয়নি। ওই জন্য এটা অত্যন্ত গোপনীয় জ্ঞান, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম। এটা যে পবিত্র, এটা আপনি প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পারবেন, যে পড়ার মাধ্যমে আপনি দেখবেন একটা আলাদা আনন্দ অনুভব হচ্ছে। হ্যাঁ, এবং উত্তম শ্রেষ্ঠ প্রত্যক্ষ অবগম ধর্মম, আপনি সরাসরি উপলব্ধি করতে পারেন। যেমন খেলে পেট ভরে কে বুঝে, নিজে বুঝতে পারে না, সেটা একদম সরাসরি আপনি বুঝতে পারবেন। প্রত্যক্ষ অবগম ধর্ম সুসুখম, আপনাকে সুখ প্রদান করছেন। কর্তুম অব্যয়ম, এই সুখটা কিন্তু নিত্য। সেই জন্যে আমি অনুরোধ করব আপনারা সুন্দরভাবে একাদশী তিথি পালন করুন। 14ই জুন বুধবার, আর 15ই জুন আপনি পালন করবেন 4:49 থেকে 8:34-এর মধ্যে। আর যারা করতে চান তাদেরকেও আপনি এই ভিডিওটা পাঠিয়ে দেন, উৎসাহ প্রদান করুন, তাহলে ভগবানও আপনাকে কৃপা করবেন। হ্যাঁ, এই গ্রন্থ যারা নেয়, যারা নিতে যাদেরকে সাহায্য করেন, তারাও ভগবানের কৃপা লাভ করে। হ্যাঁ, তাই আমি অনুরোধ করব আপনার এই কৃপা থেকে বঞ্চিত হবেন না। হ্যাঁ, ভগবানের সেবায় আপনার যুক্ত থাকুন, আপনার মানব জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন। আবার বলছি, দুর্লভ মানব জনম সৎসঙ্গে তর এ ভব সিন্ধুরে। সৎসঙ্গে জীবনটাকে কাটান, আপনার জীবনটাও আনন্দময় উজ্জ্বলময় হয়ে উঠবে। হরে কৃষ্ণ।